আপনারা যদি যোগ্য, সৎ এবং দেশপ্রেমিক ব্যক্তিকে, দলকে, মার্কাকে নির্বাচিত করেন, সংসদে পাঠান, ইনশাআল্লাহ দেশের পরিবর্তন হওয়া সম্ভব। এবং আমরা মনে করি সব সমস্যার এখন প্রধান সমস্যা হিসেবে আবির্ভূত হয়েছে চাঁদাবাজি, সন্ত্রাস এবং ভূমি দখল। এই ভূমি দখল, জমি দখল এই ঢাকা 11 আসনে একটা নিত্য নৈমিত্তিক সমস্যা। আপনার বাড়ি দখল হয়ে যাবে, আপনি কেন পাবেন না, আপনার কিছু বলার থাকবে না, থানায় আপনি গেলেও কোনো লাভ হবে না, সেখানে গেলে আপনাকে আরো ডাবল টাকা খরচ করতে হবে। আপনি এখানে একজন ব্যবসায়ী বুকে হাত দিয়ে বলতে পারবে না এই দোকান সে বৈধভাবে নিতে পারছে, কোনো টাকা ছাড়া তারা নিতে পারছে। আপনি দোকান নিবেন, আপনাকে টাকা দিয়ে একবার নিতে হবে, তারপর প্রতি মাসে আবার অল্প অল্প করে ফি দিতে হবে। ফলে এইভাবে আমাদের দেশে ব্যবসায়ী সমাজ তারা চাঁদা দিয়ে, তারা ঘুষ দিয়ে তাদেরকে দোকান চালাতে হয়। এবং আমরা যারা দোকানপাট থেকে আমরা জিনিসপত্র কিনতে যাই, তা আমাদের জন্য দামটা বেশি হয়ে যায়। ফলে সাধারণ মানুষ, সাধারণ ব্যবসায়ী সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা 5ই আগস্টে গণ অভ্যুত্থানে আমরা অংশ নিয়েছিলাম, আমরা এখানে সবাই অংশ নিয়েছিলাম। আপনারা ছিলেন না গণ অভ্যুত্থানে? এই যে এখানে খিলগাঁও, বাসাবো, এখানে যে ওয়াপদা রোডের এখানে আবুল হোটেলের সামনে যে আন্দোলন হয়েছে, এখানে মার্কেটের ভাইয়েরা অংশ নিয়েছিলেন। সবাই এই মার্কেট থেকে লাঠি লোটা নিয়ে আপনারা যে অবস্থান নিয়েছিলেন, আপনারা ফ্যাসিস্টদেরকে বিতাড়িত করেছিলেন, তাদের বিরুদ্ধে প্রতিরোধ করেছিলেন। আমরা গণ অভ্যুত্থান করেছিলাম একটা বৈষম্য বিরোধী বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য। আমরা গণ অভ্যুত্থান করেছিলাম দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য। কিন্তু আপনারা দেখবেন এইবার যে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে আমরা দেখছি অনেক ঋণ খেলাপিকে নমিনেশন দেওয়া হয়েছে। এই যে ঋণ খেলাপি, যারা ঋণ নিচ্ছে ব্যাংক থেকে, এই ঋণের টাকা পরিশোধ করে নাই, বাংলাদেশের আইন অনুযায়ী তারা নমিনেশন পায় না কোনো দল থেকে। কিন্তু নির্বাচন কমিশনের উপরে চাপ প্রয়োগ করে তারা সেই নমিনেশন নিচ্ছে। জনগণের টাকা এগুলা, রাষ্ট্রের টাকা, এই টাকা পরিশোধ না করে তারা জনগণের প্রতিনিধিত্ব করতে চায়। এবং আপনারা দেখবেন দ্বৈত নাগরিকত্ব আছে, যাদের বিদেশি নাগরিকত্ব আছে, আরেক দেশে আরেক পা দিয়ে এসে তারা দেশের এমপি হইতে চাইতেছে, দেশের জনগণকে প্রতিনিধিত্ব করতে। ফলে আপনাদের প্রতি আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, আপনারা সচেতন ভাবে বিচার বুদ্ধি দিয়ে আপনারা ভোট প্রদান করবেন। আমরা বলতেছি না আপনারা আমাকে ভোট দেন, আমার থেকেও যদি যোগ্য মানুষ থাকে এই ঢাকা 11 আসনে, যাকে ভোট দিলে এই ঢাকা 11 মানুষের উন্নয়ন হবে, তাকে আপনারা ভোট দেন, কিন্তু যোগ্য মানুষ দেখে ভোট দেন। আপনারা ভূমিদস্যু, সন্ত্রাস, চাঁদাবাজ, নতুন কোন চাঁদাবাজ, নতুন কোন জালেম, নতুন কোন স্বৈরাচারকে আপনারা ক্ষমতায় বসাবেন না। আমরা মনে করি যে বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের পরে চাঁদাবাজকে অবশ্যই অবশ্যই বাংলাদেশ থেকে আমাদেরকে প্রতিহত করতে হবে, নির্মূল করতে হবে, দুর্নীতিকে দূর করতে হবে, সুশাসন নিশ্চিত করতে হবে।